অভিনেত্রী হিসেবে জয়া আহসানের দুই দশকের বেশি সময়ের পথ চলা। শুরুতে নাটকে অভিনয় করে তিনি পরিচিত পান, পরে সিনেমায় অভিনয় শুরু করেন জয়া আহসান। নুরুল আলম আতিক পরিচালিত ডুব সাঁতার দিয়ে নাম লেখায় বড় পর্দায়। অভিনয় স্বীকৃতি হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন জয়া। ভারতেও তার এক দশকের বেশি সময়ের কেরিয়ার। আজ জয়া আহসানকে নিয়ে এত আলোচনা হেতু তার সাম্প্রতিক সময় কিছু সাক্ষাৎকার, যেখানে তিনি ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলেছেন, জানিয়েছেন বিয়ে ও বিচ্ছেদ নিয়ে তার মত। সম্প্রতি দেশে বেসরকারি গণমাধ্যম চ্যানেল টোয়েন্টি ফোরকে দেয়া এক সাক্ষাৎকারে আবারও বিয়ের প্রসঙ্গে কথা বলেছেন জয়া আহসান। তিনি বলেন, বর্তমান জীবন খুব এনজয় করে দেখুন, পরিবার তো শুধু স্বামী স্ত্রীকে ঘিরে নয়, অর্থাৎ পার্টনার হলেই তো হয় না, পরিবারে আরও অনেক কিছু আছে। পরিবারে বাবা মা আছেন, আমার বাড়িতে যেসব লোক কাজ করেন তারাও আছেন। আমি খুব এনজয় করি। একা থাকার প্রসঙ্গে অভিনেত্রী পরিকল্পনা প্রশ্ন জয়া উত্তরে বলেন, আমি তো অনেক কিছু পরিকল্পনা করি না। যদি মনে করি যে সিঙ্গেল থেকে ডাবল হতে চাই, দরকার আছে তখনই হব। তবে এই মুহূর্তে আমার কোনো পরিকল্পনা নেই, কারণ আমি খুব ভালো আছি, শান্তিতে আছি চারিদিকে। আমার আপাতত কোনো প্ল্যান নেই। জয়া তারুণ্যের প্রসঙ্গে অভিনেত্রীর ভাষ্য, তরুণ কিভাবে আছি জানি না, তবে সময়টাকে উপভোগ করাটাই মনে হয় সবচেয়ে বড় বিষয়। সামনে কাজ নিয়ে জয়া আহসান বলেন, বাংলাদেশে এখন পরিচালক আশরাফ নিপুণের সঙ্গে একটি ওয়েব সিরিজে কাজ করছি, সেটা আমার প্রথম ওয়েব সিরিজ হবে। আর ভারতে অনিরুদ্ধ রায় চৌধুরীর সঙ্গে একটা কাজ করতে যাচ্ছি। এর আগে ভারতীয় সমসাময়িক ফিল্মফেয়ারে দেয়া এক সাক্ষাৎকার বিচ্ছেদের প্রসঙ্গে জয়া আহসান বলেন, সে সময় জয়ার ভাষ্য ছিল, উত্থান পতন প্রত্যেকের মানুষের জীবনে অবিচ্ছেদ্য অংশ, এটা যুদ্ধের মতো। সেই সময় আমার মানসিক ধারণাটা পরিবর্তন হয়ে গেল, আমি পুরোপুরি কাজের দিকে দৃষ্টিগোচর হই। সাধারণত সেই সময় মেয়েরা অনেক কিছু থেকে বিচ্যুত হয়ে পড়ে, এমনকি ফোকাস থেকেও সরে যায়। কিন্তু আমার কাজ আমাকে সান্ত্বনা দিয়েছে, যে কারণে আমি নিজেকে ভালোবেসেছি। আমি কখনোই কাজ থেকে দূরে সরে যাইনি। আমি আমার এই যাত্রাকে ভালোবাসি, এর মধ্য দিয়ে মানুষ আমার প্রশংসা করে। আমি কাজকেই সম্মান করি। এর আগে ঈদের এক সাক্ষাৎকারে জয়া আহসান বলেন, নানা বাড়িতে গিয়ে এখন খুব ভালো সময় কাটে, কারণ প্রথমত মায়ের সঙ্গে আছি, মামা বাড়িতে আত্মীয় স্বজন সবার সঙ্গে দেখা হয়। এসব সম্পর্ক আমি খুব মিস করি। হয়তো ব্যস্ততার জন্য নিয়মিত দেখা সাক্ষাৎ হয় না, কিন্তু সবাইকে নিয়ে তো আমরা এক সময় মামার বাড়িতে গেলে চকচকে নতুন টাকা সালামি পেতাম, এখন কি জয়া আহসান পাই? এমন প্রশ্ন শুনে জয়া আহসান অবাক হয়ে বলেন, কি যে বলেন। দর্শক, আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন।